Quran encourage Muslims to leave business and trades to attend the prayer of Friday. অর্থাৎ কোরআন আমাদেরকে বলে যে শুক্রবারের যখন নামাজের জন্য ডাকা হবে, তোমরা মসজিদের দিকে আল্লাহর স্মরণে ছুটে যাও এবং ক্রয় বিক্রয় বন্ধ করো এই সময় নামাজের জন্য। তবে বন্ধুরা, এর আগে ভিডিও আমি বলেছিলাম যে শুক্রবারের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে আপনাদের সম্মুখে আসব। তাহলে আজকে কয়েকটি কথা শুক্রবারের সম্বন্ধেই বলবো, যেগুলো গুরুত্বপূর্ণ ঘটনাগুলি শুক্রবারের দিনে ঘটেছে বা এই অতীতে শুক্রবার দিনের সময় হয়েছে। প্রথমত, আমাদের ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ, যেটা রমজান মাসের শুক্রবারে হয়। আমরা জানি এবং হয়তো অনেক জালসাতে বা অন্য কোনো অনেক জায়গায় সোশ্যাল মিডিয়াতে শুনেছি যে জঙ্গে বাদার আমাদের ইসলামের প্রথম যুদ্ধ, যেটা রমজান মাসের শুক্রবার দিনই হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে হয়েছিল। আর এই যুদ্ধে মুসলমানরাই কিন্তু জয় হয়। আর এই যুদ্ধে মুসলমানদের তরফ থেকে ছিল অস্ত্রহীন, পিপাসিত, খাদ্য জোগাড় খুব কম ছিল। আর অন্যদিকে ছিল ইহুদিরা বা নন মুসলিম, তারা ছিল হাজার সশস্ত্র এবং তাদের কাছে খাদ্যের জোগাড় অনেক ছিল। তবুও কিন্তু আল্লাহ পাকের দয়ায় এই যুদ্ধে মুসলমানরাই কিন্তু জয় লাভ করে। তো ইসলামের প্রথম যুদ্ধ হচ্ছে উহুদ, এই জঙ্গে বাদার, অর্থাৎ জঙ্গে বাদরের যুদ্ধ হচ্ছে ইসলামের প্রথম যুদ্ধ। তারপরে এই শুক্রবারের দিনেই আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই দুনিয়া থেকে ওয়াফাত হন। তিনি এই দুনিয়া থেকে বিদায় নেন এবং পর্দা হন। আবার এই শুক্রবারের দিনেই হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ হন। তিনাকে আল্লাহর ঘরেই কাফেরগণ নামাজ অবস্থায় শহীদ করে দিয়েছিলেন। আর এই দিনেই হজরত নূহ আলাইহিস সালামের যে বিশাল নৌকা, সেই নৌকা এই শুক্রবারের দিনেই কিন্তু প্রথম কিনারাতে লাগে। আর এই শুক্রবারের দিনেই সবথেকে হজরত ইউনুস আলাইহিস সালাম, যে তিনি মাছের পেটে দীর্ঘদিন ছিলেন, এই শুক্রবারের দিনেই আল্লাহ পাক তিনাকে মাছের পেট থেকে পরিত্রাণ দান করেন, অর্থাৎ মাছের পেট থেকে বেরিয়ে আসেন। আর সবথেকে আরও ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এটাই যে আমরা ভারতবর্ষে বাস করি। 1947 খ্রিস্টাব্দের 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়। আর এই 15ই আগস্ট আমরা প্রত্যেক বছর স্বাধীনতা দিবস হিসেবে উদযাপন করি। তবে জানেন বন্ধুরা, এই 15ই আগস্ট কোন দিন ছিল? 1947 সালের 15ই আগস্ট যেদিন আমাদের দেশ স্বাধীন হয়, সেই দিনটাও ছিল কিন্তু শুক্রবারের গুরুত্বপূর্ণ, সেই রহমতপূর্ণ দিন এই শুক্রবারের দিন। তবে আরও অনেক ঘটনা রয়েছে যে এই শুক্রবারেই হয়ে থাকে। তবে আপনাদের সম্মুখে ধীরে ধীরে হালকা করে করে আপনাদের সম্মুখে নিয়ে আসার চেষ্টা করব। আর এরকম ভিডিওই পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আজকের জন্য এইটুকুই। সবাইকে শুক্রবারের শুভ শুভেচ্ছা এবং সাপ্তাহিক ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।